জুলাই বিপ্লবে আ*হ*তদের আজ দেয়া হবে স্বাস্থ্য কার্ড। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস আজ বুধবার এক জানুয়ারি জুলাই বিপ্লবে আ*হ*তদের হাতে স্বাস্থ্য কার্ড তুলে দিবেন। এ উপলক্ষে বিকাল পাঁচটায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বিশেষ আয়োজন করা হয়েছে। মঙ্গলবার একত্রিশ ডিসেম্বর স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য কর্মকর্তা মোহাম্মদ শাহাদাত হোসেন এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। বিজ্ঞপ্তিতে জানানো হয়, বছরের প্রথম দিনে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আ*হ*তদের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে বিশেষ ইউনিক আইডি কার্ড প্রদান করা হবে। এই কার্ডের মাধ্যমে আহত যোদ্ধারা আজীবন বিনামূল্যে চিকিৎসা সেবা পাবেন। এর আগে গত চোদ্দ নভেম্বর সচিবালয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সভাকক্ষে আহত যোদ্ধাদের সঙ্গে ছয় উপদেষ্টার এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয়, আ*হ*তদের জন্য সারা দেশের সরকারি হাসপাতালগুলোতে বিশেষ সুবিধা নিশ্চিত করা হবে। স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিশেষ সহকারী ডাক্তার সাইদুর রহমান জানিয়েছিলেন, আ*হ*তদের জন্য ইউনিক আইডি কার্ড ইস্যু করা হবে, যা সরকারি ও সরকারি চুক্তিবদ্ধ বেসরকারি হাসপাতালগুলোতে আজীবন বিনামূল্যে সেবা প্রদানে সহায়ক হবে। এছাড়া সব সরকারি হাসপাতালে তাদের চিকিৎসার জন্য বিশেষ বেড ডেডিকেটেড রাখা হবে এবং ঢাকার সব হাসপাতালকে একটি নেটওয়ার্কের আওতায় আনার পরিকল্পনা রয়েছে। পাশাপাশি সাপোর্ট সেন্টার চালু করে আ*হ*তদের জন্য প্রয়োজনীয় সব ধরনের সমাধান নিশ্চিত করা হবে।